আমরা তোমাকে চাই, তোমাদেরকে আমরা চাই। পঁচানব্বই শতাংশ মানুষ, আর পাঁচ শতাংশ যারা গেছে তারাও বলছে নির্বাচন প্রশ্নবিদ্ধ।
এই এই
মেসেজ হচ্ছে বাংলাদেশকে ফিরে পাওয়ার যে আন্দোলন, এই আন্দোলনকে সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সফল করতে হবে বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার জন্য।
ভাই এভাবে ঠেললে হবে না তো, একটু একটু চাপেন না।
এটার কোনো অন্য কোনো কিছু করার সুযোগ নাই। আমরা দেশের মানুষের কাছে আগেও মানুষ আমাদের ডাকে সমর্থন করেছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে বিএনপি এবং বিরোধী দলের ডাকে সমর্থন দিয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ আজকে সঠিক জায়গায় আছে, কিন্তু এটাকে, এই যে মানুষের যে সমর্থন, এটাকে সঠিকভাবে জনগণকে সাথে নিয়ে এটা অবৈধ দখলদার ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য যে আন্দোলন চলমান আছে এটাকে চালিয়ে যেতে হবে যতক্ষণ না এটা সফলভাবে বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে নেবে।
এই দস্যুদের তাড়াতে বিএনপির ভূমিকা কি হবে আগামী?
বিএনপির ভূমিকা তো একা না, আমি তো বারবার বলছি এটা বিএনপির একার কোনো আন্দোলন না, এটা বাংলাদেশের জনগণের আন্দোলন। সমস্ত বাংলাদেশের মানুষের ভূমিকা, তারা পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা তাদের সমর্থন জানিয়েছে। এই পঁচানব্বই শতাংশের সাথে আরো যারা পাঁচ শতাংশ গেছে তার মধ্যে প্রায় সবাই ওরাও বলছে যে ভোট হয় নাই। সুতরাং বস্তুত পক্ষে ওই প্রধানমন্ত্রী আর ওনার কয়েকজন মন্ত্রীর মতামত ছাড়া বাংলাদেশের সকলেই এই নির্বাচনের বিরুদ্ধে মতামত দিয়েছে। সুতরাং সকল মানুষ আজকে আমরা ঐক্যবদ্ধ, সুশীল সমাজ ঐক্যবদ্ধ, এমনকি গণমাধ্যমের কর্মীরা যারা আওয়ামী লীগের লাভবান হয় নাই সরকারের সাথে কাজ করে, তারা তারা সহ একমাত্র যারা এই সরকারের সাথে হাত মিলিয়ে গণমাধ্যমের কিছু লোক লাভবান হয়েছে, কিছু ব্যবসায়ী লুটপাট করছে, কিছু রাজনীতিবিদ লুটপাট করছে, এর বাইরে সমস্ত বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ। ভালো আছেন?
আমাদের
ভালো আছে হয়ে। Hello young man. কি খবর? ঠিক আছে না? ওয়ালাইকুম সালাম। ও তারপর জামাই দেখি।
একটু টালাটালি হয়েছে, টালাটালি। সেলফি টেলফি নলে ভিডিও
কিসের বাসায়?
এ মানুষে দিবে, তুলে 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 তুলে।
আচ্ছা আচ্ছা,
এমনি হ্যান্ডশেক করেন। এই গায়ে লাগিন।
এ দিদার ভাই, এ দিদার ভাই, এ দিদার ভাই।
ঠিক আছে, তো সম্ভব নয়।
না,
না না, সম্ভব নয়।
এনে হাত মিলন, এনে হাত মিলন, এনে হাত মিলন।
টাকা লাগে চললে একবার কে বলে আর যারা তুলসী দিও, তুলসী দিও, আরেকটু দাও। এই আরো বড় করো, দাও আরেকটু বড় করো, বড় করো, হতো না না। এই যে পেশাল বড় করো। এই আর পিছনে নাম। চল চল চল। উঠবে উঠবে। যারা তুলে তারা সরো। আর কেউ তো এই কাই এই এই আনি যাই চলে যা, এই রবি যা, এই যা।
আমার কাটা তো না, বাংলাদেশের মানুষের ঈদ কেমন কাটছে এটা হচ্ছে প্রশ্ন। আর যে দেশের মানুষ তাদের ভোটাধিকার, নাগরিক অধিকার, গণতান্ত্রিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার সব কেড়ে নিয়ে পঁচানব্বই শতাংশ মানুষ যেখানে ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করছে, তারপরে ক্ষমতা দখল করে বসে আছে। সাধারণ মানুষ আজকে তার ক্রয় ক্ষমতা কমতে কমতে নিম্ন মধ্যবর্তী নিম্ন আয়ের মানুষজন তারা দুবেলা খেতে খাওয়া খেতে কষ্ট হচ্ছে। বাংলাদেশের সমস্ত সম্পদ লুটপাট করে যারা বাইরে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের সম্পদ কিছু হাতের লোকের সীমিত হাতের লোকের হাতে পুঞ্জীভূত হচ্ছে, ব্যাংক লুটপাট করছে। এর এগুলো পূরণ করতে গিয়ে বাংলাদেশের মানুষকে উচ্চ মূল্যে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে, গ্যাসের বিল দিতে হচ্ছে, পানির বিল দিতে হচ্ছে, উচ্চ মূল্যে তাদের ক্রয় খাওয়া দাওয়া সহ দৈনন্দিন জীবনের ব্যয় বেড়ে গেছে। সুতরাং একদিকে তারা লুটপাট করছে, বিদেশে পাচার করছে, অন্যদিকে বাংলাদেশের মানুষ তার নিজের নিজের আয় কমিয়ে, নিজের যে ভোগ্য পণ্য এগুলো কমিয়ে তাকে পূরণ করতে হচ্ছে। ব্যাংক লুটপাট করছে, বাংলাদেশের মানুষকে পূরণ করতে হচ্ছে। তারা রিজার্ভ চুরি করে বিদেশে নিয়ে যাচ্ছে, লুটপাট করে বাংলাদেশের মানুষ তার উপরে হচ্ছে তার মালিকানা কেড়ে নিয়ে গেছে। বাংলাদেশের মানুষের আজকে ভুল, পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে প্রমাণ করেছে, তাই সে তার মালিকানা ফিরে পেতে চায়, সে তার বাংলাদেশকে ফিরে পেতে চায়, বাংলাদেশের আত্মাকে ফিরে পেতে চায়। যে মুক্তিযুদ্ধ করে যে আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে তার অধিকারের জন্য সেই অধিকার ফিরে পেতে চায়। এটাই হচ্ছে আজকের ঈদের দিন এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে। বাংলাদেশের মানুষের আজকে মানসিক অবস্থা, যারা পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, কিন্তু আমরা একটা সরকার পেয়েছি জোর করে ক্ষমতা দখল করে। সবার জন্য খুব কঠিন সময় আছে।
পররাষ্ট্রমন্ত্রী কদিন আগে চট্টগ্রামের সংবাদ সম্মেলনে বললেন যে বিএনপি ডাকা যে ভারতীয় পণ্য বর্জনের যে বিষয়টা, এটা নাকি বাংলাদেশের বর্তমানে ব্যবস্থাকে এক ধরনের অস্থিতিশীল করতে চায়, বিষয়টা কি বলেন?
এটা তো সে একটা ভুল তথ্য আর কি। বিএনপি কোনো ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়নি, এটা ডাক দিয়েছে সামাজিকভাবে, এটা একটা সামাজিক আন্দোলন। বিএনপির কোন কোন নেতা সমর্থন দিয়েছে, অনেক পলিটিক্যাল নেতারা সমর্থন দিয়েছে। আর এই সামাজিক আন্দোলন গড়ে উঠেছে নিজের থেকে, এর বিএনপির এটা কোনো উদ্যোগ ছিল না। সুতরাং ওই প্রেক্ষাপটটা যারা না বুঝে এই ধরনের সামাজিক আন্দোলনকে যখন দলীয়করণের পর্যায়ে নিয়ে যেতে চায়, এটা হচ্ছে তাদের দুর্বলতার জায়গা। এটা হচ্ছে সামাজিক আন্দোলন, বাংলাদেশের সাধারণ মানুষ তার প্রতিবাদ করতে এই আন্দোলনটা করছে। সুতরাং যাদের ওটা বুঝার ক্ষমতা নাই, সেটা কোনো দলীয় সেটাকে রাজনীতিকরণের মাধ্যমে অন্যদিকে নিয়ে যেতে চায়, সেটা সঠিক হবে না। বুঝতে হবে কেন বাংলাদেশের মানুষ আজকে এই জায়গায় এসেছে, কেন আসছে, এটা বুঝতে হবে। যারা এটা না বুঝবে, আমার মনে হয় তাদের জন্য আগামী দিনে রাজনৈতিকভাবে তারা জনগণ থেকে আরো বিচ্ছিন্ন হয়ে, জনগণের মনের কথা বুঝতে হবে, এটাই হচ্ছে রাজনীতি। বলছি তাদের তো বোঝার দরকার নেই, তাদের তো ভোটের দরকার নেই, তারা তো ভোট ছাড়া ক্ষমতা দখল করতে পারছে। বাংলাদেশের মানুষের মনের কথা বোঝার তাদের কোনো প্রয়োজন নেই।
বিএনপি কি রাজনৈতিকভাবে আসলে এই আন্দোলনের পক্ষে আছে কিনা, যে পণ্য বর্জনের?
আমি তো বলছি এটা সামাজিক আন্দোলন, এখানে অনেক রাজনৈতিক নেতাও সমর্থন দিয়েছে, সামাজিক সুশীল সমাজের লোকজন সমর্থন দিয়েছে, সাধারণ মানুষ সমর্থন দিয়েছে। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা বুঝতে হবে। আমার ঈদ তো যা কাটছে, বাংলাদেশের মানুষের ঈদ নিয়ে প্রশ্ন আছে। এখানে আজকের দিন বাংলাদেশের মানুষের ঈদ কেমন কেটেছে সেটা হচ্ছে আজকের প্রশ্ন। অধিকাংশ মানুষ, নিম্ন আয়ের মানুষ আজকে কিভাবে খেতে পারছে, উচ্চ দ্রব্যমূল্য, অনেক সমস্ত অধিকারহীন অবস্থার মধ্যে পড়ে গেছে। সুতরাং ঈদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ভোটার, ভোটবিহীন একটি নির্বাচন জোর করে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তাদের প্রতিবাদ জানিয়েছে। তারপরে একটা গোষ্ঠী ক্ষমতা দখল করে বসে আছে। সাধারণ মানুষকে আজকে যে পরিমাণ নির্যাতন হচ্ছে, জোর করে ক্ষমতা দখল করার জন্য যা যা করেছে তা তো করার তাদের উপায় নেই। জনগণ যখন তাদের সাথে নাই, পঁচানব্বই শতাংশ মানুষ প্রত্যক্ষ, আর পাঁচ শতাংশ যারা গেছে তার মধ্যেও আবার বেশিরভাগ কিন্তু ভোট হয়নি। সুতরাং প্রধানমন্ত্রী আর ওনার কিছু মন্ত্রী যারা কথা বলে, এর বাইরে এই নির্বাচনে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে কারো কোনো সমর্থন নেই। এরকম একটি সরকার জনগণকে বাইরে রেখে ক্ষমতা দখল করার পরে দেশ কেমন থাকে? দেশ যেমন থাকা তেমন থাকে। মানুষের আজকে দ্রব্যমূল্য নাভিশ্বাস হয়ে যাচ্ছে, জীবনযাত্রার মান নিচের দিকে যাচ্ছে। আর একটা গোষ্ঠী লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে, ব্যাংক লুটপাট করছে। এটার এটার পূরণ করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে ট্যাক্স দিয়ে, উচ্চ দ্রব্যমূল্য দিয়ে, উচ্চ বিদ্যুৎ বিল দিয়ে, গ্যাস বিল দিয়ে, পানি বিল দিয়ে বাংলাদেশের মানুষকে পূরণ করতে হচ্ছে। তারা গরিব হচ্ছে, আর একটা শ্রেণী তারা এই দিন দিন আজকে সম্পদ তাদের হাতে কেন্দ্রীভূত হচ্ছে দলীয়ভাবে। সুতরাং দেশের যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল, আজকে সবকিছু ধূলিসাৎ করে দিয়েছে। তারা সব অধিকার কেড়ে নিয়েছে, এমনকি অর্থনৈতিক অধিকারও আজকে কিছু লোকের হাতে চলে গেছে। এবং জীবনের নিরাপত্তাহীনতা সবচেয়ে বড় কথা, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান যখন মানুষের হাতে ধ্বংস করে দিয়েছে। এই প্রেক্ষাপটে ঈদ যদি বা আমাদের সবচেয়ে শুধুমাত্র ধর্মীয় নয়, এটা আমাদের সাংস্কৃতিকভাবে সবচেয়ে আনন্দের। কিন্তু আজকে আমি মনে করি না বাংলাদেশের মানুষ সেই দিনটাকে কিভাবে দেখতে পাচ্ছে। আমি মনে করি অনেকে তো নাগরিকদের পরিবর্তন প্রতি আমার মেসেজ হচ্ছে, বাংলাদেশকে ফিরে পেতে হলে যে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায়নি, যারা গেছেও সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের বাংলাদেশকে ফিরে পেতে হলে, বাংলাদেশের আত্মাকে ফিরে পেতে হলে, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পেতে হলে সমগ্র জাতি আজকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। অবৈধ দখলদার শাসক সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। নিরপেক্ষ সরকার গ্রহণ করতে হবে। নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণের কাছে জবাবদিহি থাকবে, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে তাদের জনগণের কাছে দায়বদ্ধতা পালন করতে হবে। এরকম একটা অবস্থা আমরা না যাওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঈদ যাবে, কোরবানি যাবে, মানুষ অধিকতর ভাবে তাদের আয় ক্ষমতা, তাদের ক্রয় ক্ষমতা, তাদের জীবনযাত্রার মান, তাদের অধিকার হয়ে আগামী দিনের যে স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সেটা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং আজকে ঐক্যবদ্ধভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। এটা বিএনপির একার কোনো সংগ্রাম না, বিএনপির একার কোনো আন্দোলন না, এটা হালুয়া রুটিরও আন্দোলন না, এমপি মন্ত্রীরও আন্দোলন, এটা বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলন। সুতরাং বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলনে সমস্ত বাংলাদেশিকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে।
অবশ্য বিএনপি করেছে, বিএনপি করেছে বলে সাত তারিখের পরে পঁচানব্বই মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। বিএনপি নেতৃত্বে সফলভাবে আন্দোলন করতে পেরেছে বলে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। মানুষ ঘরে বসে তার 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 রায় তারা দিয়ে দিয়েছে। সুতরাং এই রায়কে পরিপূর্ণতা দিতে হবে আগামী দিনগুলোতে।
আগামী দিনে কি আন্দোলনের রোডম্যাপ
যেটা প্রয়োজন, আন্দোলন তো চলমান, নতুন করে আন্দোলন করার কিছু নাই, ঈদের আগে পরেও কিছু নাই। এই আন্দোলন এখনো চলমান, বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলন এখনো চলমান।
ধন্যবাদ।
সামর্থ্য সরণ না। নিচে মানে
প্রতি যেটা আমাদের আজকের এই ঈদ যে প্রেক্ষাপটে হচ্ছে, বাংলাদেশ একটি কঠিন সময় অতিক্রম করছে, সেই অনির্বাচিত সরকার দখল করে ক্ষমতা দখল করে বসে আছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। পাঁচ শতাংশ যারা গেছে তার মধ্যেও বেশিরভাগ তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। এরকম অবস্থা একটা অনির্বাচিত দখলদার সরকার দেশের ক্ষমতা দখল করে বসে আছে। এবং আজকে বাংলাদেশের মানুষ দুবেলা দুমুঠো, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত যারা আছে, নিম্ন আয়ের মানুষ দুবেলা খেতে পারছে না। দেশের সম্পদ, ব্যাংক সম্পদ টেন্ডারের নামে এই বিদ্যুৎ বিলের মাধ্যমে, গ্যাস বিলের মাধ্যমে, পানি বিলের মাধ্যমে এবং বাজারে সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা আজকে কমে গেছে এবং একটা শ্রেণীর হাতে সম্পদ পুঞ্জীভূত হচ্ছে এবং এই সম্পদ তারা বিদেশে পাচার করছে। ডলার মূল্য বাড়ছে এবং ব্যাংকের ইন্টারেস্ট বাড়ছে। সুতরাং তাদের লুটপাটের এটা পরিপূরক হিসাবে বাংলাদেশের মানুষের পকেট থেকে তারা বিভিন্নভাবে টাকা নিয়ে নিচ্ছে এবং দেশের শুধুমাত্র মানুষকে আর্থিকভাবে তারা আজকে বঞ্চনা করছে। বাংলাদেশের মানুষের সাংগঠনিক, রাজনৈতিক, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে, ভোটাধিকার কেড়ে নিয়ে, জীবনের নিরাপত্তা কেড়ে নিয়ে, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়ে, বাক স্বাধীনতা কেড়ে নিয়ে আজকে দেশটা যেখানে পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, এই অবস্থায় ঈদ খুব বেশি সুখকর, খুব বেশি মানুষের জন্য আমি বলতে পারবো না।
তো মুকুট।
সবাই হাসো,
সবাই আসো।